এখন হয়েছে, এখন তুমি খুশি। আর তোমার এই যে পা ভাঙছে, এটার জন্য তুমি খুব কষ্ট পাচ্ছ, কষ্ট আছে, একটু ব্যথা আছে। আল্লাহ তোমার পায়ের সুস্থতা দান করুন, দোয়া করি।
আছে, এখানে আছে স্যার, এখানে আছে।
এটা ঘুরান কেন?
আস্তে কথা।
একটু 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 পাশে।
আর আপনি তুমি চিনতেছো সবাইকে? চিনো এখানে রোগী যারা, চিনতে পারো?
আপনারা ভিতরে ঢুকে যান, আপনি ঢুকে যান।
উনি কে? ইনি দেখো তো তাহলে উনি কে? কে উনি? তোমার আম্মু?
এটা আমাদের মেডিকেল অফিসিয়াল পেজ আছে।
তোমার আম্মু? হ্যাঁ, না একটু চোখ দিয়ে তো ইশারা দিলেন। আলহামদুলিল্লাহ। আপনার কয় ছেলে মেয়ে? কয় ছেলে মেয়ে আপনার? ছেলে ছোট। আর বাকি তিনজন কার বড়?
ভিডিও করতেছি।
ছেলেটা কি করে?
আপনি একটু মাথাটা প্লিজ একটু, এই এই আরেকটু আরেকটু আমাদের
বিবিএ পড়ে। আর মেয়েগুলো বিয়ে শাদী দিয়েছে? না, দেখলাম। আলহামদুলিল্লাহ, আপনার ছেলে তো আল্লাহ লাইফ দিয়েছে, অনেকগুলা ছেলে চলে গেছে। তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে শহীদ হিসাবে কবুল করে।
আমিন
আর আপনার ছেলের জন্য দোয়া করতেছি, আল্লাহ যেন তার পূর্ণ সুস্থতা নিয়ে আনে।
আমিন।
আপনি একটু প্লিজ।
আপনি একটু রাখেন, ফলমূল খাওয়া।
মুখ করে যান না।
আমাদের জন্য দোয়া করবেন। আমি ডাক্তার শফিকুর রহমান আসছি ঢাকা থেকে। দোয়া করবেন। আসসালামু আলাইকুম। সাংবাদিক বন্ধুগণ, হসপিটাল অথরিটির এখানে পরিচালক সাহেব আছেন, আরো যারা আছেন চিকিৎসকবৃন্দ, আলহামদুলিল্লাহ। এই পরিবর্তনটা খুব সহজে আসে নাই, অনেক জীবন এবং রক্তের বিনিময়ে এসেছে। জীবন দিয়ে যারা চলে গেছে, আমি এই মুহূর্তে তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করি। আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন। আর যারা আহত হয়ে বেঁচে আছে, মহান মাবুদের দরবারে দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতার নিয়ামত দান করুন। আমরা সারা দেশের মতো এখানেও যারা আহত হয়ে চিকিৎসাধীন আছেন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে, তাদেরকে দেখতে এসেছিলাম। সঙ্গত কারণেই সকলের কাছে আমরা যেতে পারি, যাদের কাছে যেতে পারিনি তাদের জন্য আমাদের দোয়া থাকে। যাদেরকে দেখেছি তাদের সকলের মুখে হাসি দেখেছি আর সন্তুষ্টির একটা বাণী শুনেছি। তারা বলেছেন যে এখানকার চিকিৎসার উপরে তারা পুরোপুরি সন্তুষ্ট।
তাদের এই সন্তুষ্টি আল্লাহ কবুল করুন। এবং এখানে চিকিৎসা সেবায় যারা নিয়োজিত আছেন, আল্লাহ তাআলা তাদেরকে তাইয়িব হায়াতও দান করুন, তাদের যোগ্যতা বাড়িয়ে দিন এবং জাতির জন্য তারা আরো বেশি যাতে ভালো ভবিষ্যতে করতে পারে সেই তৌফিক দান করুন। আমরা দোয়া করি যে এত এত ত্যাগ এবং তিতিক্ষার বিনিময়ে আমাদের যে পরিবর্তনটা এসেছে, এটা যেন জনগণের কল্যাণে কাজে লাগে। একটা সরকার বিদায় নিল মানুষকে জ্বালাতন করে, আরেকটা সরকার যেন না আসে।